এই টাকা দাও, টাকা।
কিসের টাকা?
কুলার সার্ভিস করে দিয়েছি তোমার।
কুলার সার্ভিস করেছো তুমি?
হ্যাঁ, সারা দিন লেগেছে, চার ঘন্টা।
চার ঘন্টা?
তিনশো টাকা দাও, আমি এখন রেডি হয়েছি কেনাকাটা করবো, কটা জিনিস কেনার আছে, তাড়াতাড়ি দাও।
তোমাকে কে বলেছে?
তা তুমি তো বাইরে লোক খুঁজছিলে পাওনি, তাই তো আমি করে দিলাম।
বাইরে লোক খুঁজছিলাম পাইনি। তোমাকে কে বলেছে পাইনি লোক? আমি বলেছি একবার আমি লোক পাইনি?
জল পড়ছিল না।
জল পড়ছিল না?
তুমি তো বললে যে বাইরে একজনকে বলেছি তিনশো টাকা চেয়েছে, তা আমি করে দিয়েছি, আমাকে তিনশো টাকা দাও।
তাহলে মাথা ফাতা তোমার সত্যি ফোন ঘেটে ঘেটে খারাপ হয়ে গেছে। তোমায় আমি বললাম যারা এই কুলার সারায় তাদেরকে জিজ্ঞেস করলাম, বললো দাদা এক থেকে দেড়শো টাকা পুরো খুলে একদম সার্ভিস করে দেবো।
রে বাপ রে, কি
হ্যাঁ, দিন দুপুরে তুমি কি ডাকাতি করতে চাইছো নাকি?
আমি চার ঘন্টা ধরে কুলারটা পরিষ্কার করেছি তিনশোটা টাকার আশায়।
কে বলেছে? কে বলেছে তোমাকে করতে? একশো টাকা ঠিক আছে করেছো, একশো টাকা দেবো। একশো টাকা নেওয়ার হলে নেবে,
মানে কি ভালো, মানে ভালো, মানে কি বলে না ওটাকে, কি বলে বেশ কথাটা, বেশ কি যেন বলে, যাক আমি ভুলে গেছি। দাও টাকা দাও, কোনো ধার বাকির গল্প হবে না, দাও।
এক একশো টাকা দেবো।
হুম,
কুলারটা করেছো ঠিক আছে, একশো টাকার বেশি দিতে পারবো না। বাইরে যে মিস্ত্রি সে বলেছে সব মোটর ফটর খুলে পরিষ্কার করে সার্ভিস করে দেবে দেড়শো টাকা। তুমি হ্যাঁ
কে গো একটু আমাকে একটুখানি আনো না, আমি দেখবো তাকে। মানে তুমি এটা পাল্টি বাজি খেলে, তুমি সেদিন বললে তিনশো টাকা, আজকে বলছো দেড়শো টাকা, মানে আমি আমাকে দিতে হবে বলে দেড়শো টাকা হয়ে গেল।
কি পাল্টি বাজি? তুমি কে বলেছে তিনশো টাকা? হ্যাঁ, কোনো পাল্টি বাজি না, তুমি কালকে যাবে জিজ্ঞেস করে নেবে কত বলেছে।
মানে এটা পাল্টি বাজির তো একটা লিমিট আছে। তুমি আমাকে দেবে টাকাটা? আমি কত মাকে জিজ্ঞাসা করো আমি কতক্ষণ ধরে এটা পরিষ্কার করেছি, মাকে একটু ডাকো, মা সাক্ষী আছে।
তো কে বলেছিল? কে বলেছে? আমি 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 তো না, তুমি করেছো কেন?
টাকা,
তুমি ওই ঝুল টুল নোংরাগুলো পরিষ্কার করেছো, ভেতর খুলে মোটর ফটর খুলেছো? তোমার কাছে স্ক্রুড্রাইভার আছে?
আরে ওটা দিয়ে জল পড়ছে।
জল পড়ছে, খালি শেখাচ্ছ আমাকে। একশো টাকা দেবো।
তোমার কিন্তু অনেক কষ্ট হয়েছে, তুমি যদি এরকম করো স্বয়ং ভগবানে তোমাকে ক্ষমা করবে না। চার ঘন্টা, আমি কিন্তু চার ঘন্টা ধরে ওটা পরিষ্কার করেছি জানো।
কে বলেছে তোমাকে কষ্ট করতে? ঠিক আছে, চার ঘন্টা পরিষ্কার করেছো, পঁচিশ টাকা ঘন্টা, চার ঘন্টা কাজ করেছো একশো টাকা।
তুমি তিনশো টাকা দামে রেডি হয়েছি, আমি কটা জিনিস কেনার আছে।
এক পয়সা দেবো না, বেশি বকবে। একশো টাকা দেবো, পঁচিশ টাকা ঘন্টা।
তুমি যদি তুমি যদি এরকম করো ভবিষ্যতে কোনোদিন তোমার কোনো কাজ আমি করে দেবো না।
কি কুলারে তুমি হাওয়া খাও না? আমি খাই।
তুমি তো বাইরের লোককে দিয়ে করাবে বলেছিলে
হ্যাঁ, সে বলেছিল একশো কি দেড়শো টাকা।
দেড়শো টাকা, তা আমাকে দুশো টাকা দাও, একশো পঞ্চাশ টাকা বেশি দাও, আমি তো তোমার বউ নাকি।
কেন তো? কিসের জন্য? সে ডবল পড়ে, সে উল্টে বউ কম নেবে।
বাইরের লোককে বেশি দেবে কেন, ঘরের বউকে একটু বেশি দাও।
হ্যাঁ না, তুমি কম নাও, কুড়ি টাকা নাও,
দাও একশো টাকা দাও, একশো টাকাই দাও, কোনো ছাড় নেই, দাও।
সকালে নেবে।
না সকালে না, আমি এখন রেডি হয়েছি বেরোবো।
না, তোমার তোমাকে
আরে এখানে মেলা বসেছে, বাদাম আর এক জিলেপি কিনবো। দেখেছো জামা পরেছে, আমাদের এখানে মেলা বসেছে, বাদাম জিলেপি।
হবে না এখন এসব, তুমি যাও,
কি ধরনের অসভ্যতা এটা, এটা কি ধরনের?
তোমার কাছে পয়সা আছে, তুমি যাও। ডিউ ডিউ রইলো, কালকে দেবো।
তিনশো টাকা বলে বলছে একশো টাকা, সেটাও
একশো টাকা কালকে দেবো। তুমি কেন এত এ করছো? যাচ্ছে যাচ্ছ, সেজেছো গুজেছো, কোথায় মেলা জিলিপি ফিলিপি যাও ঘুরে আসো। আমি শুই, কালকে ঘুম থেকে উঠে দেবো, বুঝেছো? খেটেছো খাটনির পয়সা দেবো, চিন্তা করো না। চার ঘন্টা খেটেছো, পঁচিশ টাকা ঘন্টায় একশো টাকা পেয়ে যাবে।
পকেটটা কিভাবে মারতে হয় আমার ভালো করে জানা আছে।
ঠিক আছে, আচ্ছা, আমিও দেখবো।
ঠিক আছে, ভালোভাবে চাইলাম, দিলে না তোমার গল্প আমি করবো। ঠিক আছে যাও, কি দেখবে দেখে নেবে।
ঠিক আছে, হ্যাঁ।